তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্নটা দেখবো। এটা অলরেডি একটা স্কুলে এসে পড়ছে, ঠিক আছে? অলরেডি একটা স্কুলে এসে পড়ছে। তো এটা তোমার স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে। আবার হুবহু কিন্তু কমন পড়বে এটার গ্যারান্টি বাদ দাও। তো 80-90% কমন পড়তে পারে, আবার অনেক ক্ষেত্রে কিছুটা কমন পড়তে পারে। তো বুঝতে পারছি? তো আমি এই প্রশ্নটা দিচ্ছি মূলত তোমাদের কনফিডেন্সটা বৃদ্ধি করার জন্য। এটা যেহেতু অন্য একটা স্কুলে আসছে, তো তোমার স্কুলে এটা আসার মানে এরকম টাইপেরই প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তো তোমরা জাস্ট এটা দেখে নাও যে যেগুলো পারবে না সেগুলো অ্যান্সার তো দিয়ে দিবই, ওই অ্যান্সারটা দিয়ে দিব ফেসবুক গ্রুপে, অ্যান্সারটা তো দিয়ে দিবই, প্রবলেম নেই। জাস্ট তোমাদের কনফিডেন্সটা বাড়ানোর জন্যই কেবল এই প্রশ্নটা তৈরি করা। তো ফুল মার্কস হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারে ফুল মার্কস হচ্ছে 50, আর এর জন্য টাইম থাকবে 2 ঘন্টা। তো এক নংয়ে আসবে কি fill in the blanks with suitable words, অর্থাৎ সঠিক শব্দগুলো দিয়ে এই যে শূন্যস্থানগুলো এগুলো আমাদের ফিল আপ করতে হবে। তারপর 2 নংয়ে দেখো আসবে একটা টেবল আসবে, এরকম টেবল, অর্থাৎ আমাদের কলামগুলো, এখানে 3টা কলাম আছে, তো কলামগুলোর সাথে আমাদের সেন্টেন্সগুলো মেলাতে হবে, কোন সেন্টেন্স কোন কলামের কোন সেন্টেন্সগুলো একসাথে মিলবে। দেন 3 নংয়ে আসবে রাইট ফর্ম অফ ভার্বস, এই যে এখানে দেখো রাইট ফর্ম অফ ভার্বস আছে, এগুলো একটু দেখে নাও। তারপর 4 নংয়ে আসবে কি change the following sentence into indirect speech. হ্যাঁ, ইনডাইরেক্ট স্পিচ অর্থাৎ তোমাদের এখানে এই যে ন্যারেশন করতে হবে, ন্যারেশন এখানে দেখো ন্যারেশনগুলো অনেক ইম্পর্টেন্ট। তো এই দেখা গেছে কি এইটা অনেক স্কুলে আসতে পারে, আবার অনেক স্কুলে নাও আসতে পারে। তো আমি কি তোমাদের বলতেছি হুবহু এটা কমন পড়বে না, তবে এটা প্র্যাকটিস করে যাও, ইম্পর্টেন্ট সাজেশন থেকেও যেহেতু অনেক কিছু বেশি এটা, তো অবশ্যই তোমরা অনেক ক্ষেত্রে কমন পেয়ে যাবা। তারপর 5 নংয়ে আসবে কি চেঞ্জিং সেন্টেন্স যেটাকে বলে। তো এখানে দেখো পজিটিভ, তারপর আসবে প্যাসিভ, অ্যাক্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি, এইগুলো এই টাইপেরগুলোই আসে। তারপর 6 নংয়ে আসবে কি পাঞ্চুয়েশন, হ্যাঁ পাঞ্চুয়েশন আসবে। তো জাস্ট আমি এটা একটা নমুনা দেখাইছি আর কি, তোমরা এটা দেখে নাও, দেন এগুলা দেখো পারো কি না, তো তোমাদের কনফিডেন্সটা বাড়ানোর জন্য দিলাম আর কি। তারপর পার্ট বি, পার্ট বি হচ্ছে 20 মার্কস। তো পার্ট বি কি কি আসবে মূলত? পার্ট বি আসবে ভাইয়া তোমাদের একটা ইমেল বলবে লেখার জন্য, তো ইমেল কীভাবে লিখতে হয় এই নিয়মটা কিন্তু আমি দেখাই দিছি। তারপর 8 নংয়ে আসবে প্যারাগ্রাফ, সরি 8 নংয়ে আসবে কম্পোজিশন। তো এর জন্য নম্বর হচ্ছে 12, কম্পোজিশনের জন্য 12 এবং 250 ওয়ার্ড লিখতে হবে আর কি, এইরকম। তো কম্পোজিশন লেখার নিয়মও কিন্তু গ্রুপে আপলোড করেছি, ঠিক আছে। আর এখানে এর অ্যান্সারটা দেওয়া আছে। আর তোমরা যদি পিডিএফটা পেতে চাও সেক্ষেত্রে অবশ্যই আমাদের গ্রুপে মেসেজ দিতে হবে আর গ্রুপে জয়েন হতে হবে, সেখানে এই পিডিএফটার লিঙ্কটা আপলোড করা হবে, পিডিএফটা আপলোড করা হবে, বুঝতে পারছি? তো অবশ্যই তোমরা তোমাদের সিলেবাসটা ভাইয়া ভালোভাবে শেষ করো, দেন সিলেবাসটা শেষ করার পর সময় থাকলে তোমরা এইটা পড়বা, বুঝতে পারছি? Thank you সবাইকে, ধন্যবাদ।